মাত্র সাতশো নিরানব্বই টাকায় সাউথ কলকাতায় অ্যালকোহলের সাথে আনলিমিটেড ফুড নিয়ে একটা দারুণ বুফের খোঁজ দেবো আজকে তোমাদের। রিলটা এক্ষুনি সেভ করে রাখো, কারণ এটাই হতে চলেছে দুর্গা পুজোর সব থেকে চিপেস্ট বুফে। এখানে স্টার্টারে তোমরা পেয়ে যাবে ফিশ ফ্রাই এর সাথে হারা ভরা কাবাব আর সিজি স্পেশাল চিলি চিকেন। আর আগেই বলেছি, welcome ড্রিঙ্কে তোমরা পেয়ে যাবে একটা বিয়ার অথবা সফট ড্রিঙ্ক ওয়ান গ্লাস। সাথে তোমরা পেয়ে যাবে ভেজ নন ভেজ মিলিয়ে দু রকমের soup, veg hot and sour soup R chicken lemon coriander soup. R main কোর্সে রয়েছে এলাহি আয়োজন, যেমন চিকেন বিরিয়ানি, চিকেন রাড়ার সাথে রয়েছে মাটন রোগান জোশ। পেয়ে যাবে তোমরা এখানে ভেজিটেবল পোলাও, তার সাথে থাকছে vegetable fried rice, vegetable কাবিনিকা noodle, chicken in hot and garlic সসের সাথে পেয়ে যাবে থ্রি ট্রেজার ভেজ। এখানেই শেষ নয়, পেয়ে যাবে পনির বাটার মশালা, ভেজিটেবল ঝাল ফ্রেজি, আলু দম, ডাল মাখানির সাথে বাটার নান, কুলচা অথবা তন্দুরি রুটি। এখানের খাবারের টেস্ট নিয়ে জাস্ট কোনো কথা হবে না। আর এত কিছু মেন কোর্সের পর থাকছে তোমাদের জন্য ক্রিম ক্যারামেল, হট গুলাব জামুনের সাথে পেয়ে যাবে দাল কা হালুয়া, আর সব শেষে পাবে অ্যাসর্টেড আইসক্রিমও। তাহলে বলো, মাত্র সেভেন নাইনটি নাইন রুপিজে এটা একটা স্টিল ডিল কিনা? এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বুকিং করে নাও। পুজোর সময় স্পেশালি রয়েছে কিন্তু এখানে ভ্যালেট পার্কিং এর ব্যবস্থাও। তাই এবার পুজোয় জমিয়ে আনলিমিটেড বুফে খেতে চলে এসো পার্ক সার্কাসের চারকোল গ্রিলে।